হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? অনেকদিন পরে আপার পাশে বেড়াতে আসছিলাম। তো নদী এলাকা তো অবশ্যই ভালো লাগে। তো আজকে আপনাদেরও দেখাবো। নদীতে অবশ্য পানি নাই, শুকনো মৌসুম, শুকনো মৌসুম, এই জন্য আর কি পানি বেশি নাই। তো দেখাবো আপনাকে পুরোটাই, সাথে থাকবেন অবশ্যই, পুরো ভিডিও দেখবেন, মন্তব্য করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখেন চতুর্দিকে শুধু বালি আর বালি, একদম ফাঁকা, অথচ বৃষ্টির সময় পুরোটা অনেক ভরে ওঠে। এই তো দেখেন একদম শুকিয়ে গিয়েছে, শুকনা মৌসুম। নদী এলাকা আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নদী এলাকায় অবশ্যই ভালো লাগে, এই জন্য প্রাকৃতিক দৃশ্য, মনটা জুড়িয়ে যায় আসলে। তো আপনারা আসবেন সুযোগ পেলে।
আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর হাঁটতেছিলাম, এখানে কিছু বাচ্চা খেলতেছিল। তো পরন্ত বিকেলে গিয়েছিলাম, তো ভালো লাগতেছিল। আশেপাশে ভুট্টার জমি ছিল, এদিকে বিভিন্ন ফসলের চাষ ছিল, অনেক সুন্দর একটা মুহূর্ত। আর এপাশে দেখুন একদম ফাঁকা, বৃষ্টির পানি হইলে একদম ভরে ওঠে নদী। তো এখন একদম পানি নেই, কারণ শুষ্ক মৌসুম। তো আপনারা বেড়াতে আসতে পারবেন। আর এখন অবশ্য নৌকা চলতেছে না তেমন, কারণ পানি নেই নদীতে, পানি নেই। তবুও সুন্দর লাগতেছিল পরন্ত বিকেলে, অনেক সুন্দর লাগতেছিল, অনেক বাচ্চা খেলতেছিল। এখানে আমার ভাগনা ভাগ্নিও ছিল, ইভেন এখানকার অনেক বাচ্চাও খেলতেছিল। তো এগুলো দেখতেছিলাম আর হাঁটতেছিলাম। আর পরন্ত বিকাল তো অনেক সুন্দর একটা মোমেন্ট ছিল। তো আপনাদের নদী এলাকা অবশ্যই ভালো লাগবে, যদি কখনো আসেন তাহলে বুঝতে পারবেন। আর আমি বাচ্চাগুলোকে জিজ্ঞেস করতেছিলাম যে নৌকাগুলো চলে কিনা, তো বাচ্চাগুলো বলতেছে যে এখন তো মাঝি নাই আর পানিও নাই, এজন্য নৌকা তেমন চলে না। ওখানে বাঁধ দিছে, বাঁধের উপর দিয়ে অনেকে পারাপার হচ্ছে। তো <laughs> তাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো।